ডিসি টিনু এসিলেন, মনে হইতেছে হান্নান যেটা বলে সেটাই। তার বাপে মাস্টার, তার বাপ ছিলেন একজন মাস্টার। আমি তাদের বাড়িতে গেছি, এই মামলার কপিটা দিয়ে বেলায় তার বাড়িতে, তার বাপরে একটা ঘর আছে ষাটচালা একটা ঘর আছে, বোধহয় মনে হয় তিরিশ বছর হয়েছে তো ঘরের বয়স। এখন সেখানে পাঁচতলা বিল্ডিং করে। এখন হান্নান মাসুদ, এখন সরকার হান্নান মাসুদের দিয়ে এখন তেল মারতে মারি একশো গানি দেড়শো গানি করে জমি নিছে। বাস্তব কথা হলো এটাই, যদি এক লফজ যদি ভুল হয়, আমার এই ভুলের খেসত আমি নিজে দেব।
হান্নান মাসুদ তার এলাকাতে স্বৈরাচার মুক্ত করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে।
নো,
স্বৈরাচার লয়ে তো উনি
সম্পূর্ণ এটা কোনো
অবৈধ, এটা বোকাস।
মিটিং,
একেবারে ভুয়া, উপরে কথার
সমস্ত তার লগে
সৌরা
রূপ একটা, ভিতরে কাজ আরেকটা।
স্বৈরাচার
স্বৈরাচার লয়ে তো উনি মিটিং করে। ওনার
মিটিং করে।
মোহাম্মদ আলীও সন্ত্রাস নির্মূল করব, এম সাবেক এমপি মোহাম্মদ আলী
লগে পিচ্ছি আজাদ, ওনার লগে আজাদ চেয়ারম্যান,
আপনাদের আপনাদের যে নিঝুম দ্বীপ
তৎকালীন কথা বলতে একরকম, কাজ করতে আর রকম।
মালয়েশিয়া চেয়ারম্যান, কল্লোল চেয়ারম্যান।
তদ্রূপে আব্দুল হান্নান সাহেব উনিও কথা একরকম, কাজে আর রকম।
আচ্ছা, একজনের কথা বলেন, একজনের কথা, আপনি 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 বলেন। এখন হান্নান মাসুদের বিরুদ্ধে আপনার কি অভিযোগ রয়েছে? এই যে এনসিপিটা
উনি আমার অভিযোগ করলো মহামান্য হাইকোর্টে মামলা, মামলা চলমান, উনি এটাকে তক্কা না করি উনি কার জমিন বুঝে দিছে, কার জমিনটা বুঝে দিছে। হাইকোর্টের মামলা, স্থগিত আদেশ আছে, ইনজেকশন আছে, সেই জমিন কিভাবে উনি বুঝে দিলেন,
বর্তমানে ইনজেকশন ফেয়ার, আপনি এই জমি কিভাবে বুঝে দিলেন? তৎকালীন সাবেক এমপি মোহাম্মদ আলী সাহেবকে এই জমি বুঝে দেয় নাই, বুঝে দিতে পারেও নাই।
কিভাবে বুঝে দিলেন আপনি, কার জমিন আপনি বুঝে দিলেন?
এখন দেশের রাজা হয়েছেন আপনি আব্দুল হান্নান সাহেব।
আপনি আরেকটা অভিযোগ করছিলেন হান্নান মাসুদ আওয়ামী লীগের দোসরদের সাথে বসে মিটিং করে বা তাদের সাথে সভা সমাবেশ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্র্যাকটিক্যাল, এটা প্র্যাকটিক্যাল। ভাই আপনার ভাই যদি নোয়াখালী থাকে আপনি বলেন,
হাতিয়া তো অহরহর প্রমাণ আছে,
আমার বাড়ি চমনে।
সোমনি আপনার খবর নেন।
হ্যাঁ, বাড়ি নোয়াখালী, হ্যাঁ রিপোর্টার বাড়ি নোয়াখালী।
অহরহর প্রমাণ আছে হাতিয়াতে, আমরা প্রমাণ দিতে পারবো।
আমরা দেখছি যে উনি দোসরদেরকে বিভিন্নভাবে ধরার চেষ্টা করছেন।
এই যে কিছুদিন আগে উনি নিঝুম দ্বীপে গেছে, এক মিনিট, নিঝুম দ্বীপে যাই যখন উনি প্রোগ্রাম করতেছেন
আমি আমি আপনারা বলি বিএনপির,
আচ্ছা,
ওখানে বক্তব্য দিছে বগি সালাউদ্দিন, আওয়ামী লীগের বর্তমান মেম্বার, ওনার নাম হচ্ছে সালাউদ্দিন। উনি বক্তব্য দিতে যাইয়া ওই এলাকার মানুষ, উনি সন্ত্রাসী লোক ছিল, যার দরুন সে অস্ত্র ঠেকায় মেম্বার হয়েছে, নাম রাখছে বগি সালাউদ্দিন,
আপনি জানবেন কি চেয়ারম্যান না
মানে আপনাদের যে নিঝুম দ্বীপ থেকে তো আপনাদের
বুঝেননি? সেই লোকটা এই মঞ্চে বক্তব্য দিছে, হান্নান মাসুদের মঞ্চে বক্তব্য দিছে বগি সালাউদ্দিন, পরিষ্কার প্রকাশ্য সে আওয়ামী লীগের একজন মেম্বার, এমপি মোহাম্মদ আলী সাহেবের একদম কাছের লোক ছিল বগি সালাউদ্দিন।
মাসুদ, মাসুদ
এগুলো তো সব হান্নান মাসুদ জানতো।
ইয়ে ইয়ে না কি নাম না,
হ্যাঁ, জানি শুনি তো এদেরকে নিয়ে এখন মিটিং করে, প্রোগ্রাম করে নিঝুম দ্বীপে।
আরে সোনা দিয়ে, সোনা দিয়ে না কি নাম, আর মালয়েশিয়া,
ইয়াসিন আরাফাত মালয়েশিয়া।
জি,
মালয়েশিয়া চেয়ারম্যান নমুনে নিশা আওয়ামী লীগের থেকে।
এই মালয়েশিয়ার ভাই বেড়াদার সকল ওনার ওনার
মালয়েশিয়া চেয়ারম্যান যখন বিএনপির লোকজন যখন ওনাকে আবদ্ধ করছে জাহানমারা বাজারে, মালয়েশিয়ার এইখান থেকে অর্থধারী লোক তারে হান্নানারে উদ্ধার করছে, তার কোয়ালে একটা দাগ আছিল না ওই টাইমে,
গোলালু বানাইছে যে ওইটা
কথা বুঝছিনি নাকি বুঝেন নাই? কিন্তু বিএনপি সেখানে হলো তিনটা ফাট, একটা ফাট হলো মাহমুদ আলী, মাহমুদ আলী যা কথা আওয়ামী লীগ বিএনপি নাই, আর একটা হলো বিএনপি, আর একটা হলো কি আওয়ামী লীগ, জমাতের সেখানে কোনো নামগন্ধ নাই। তাহলে তিনটা ফাট, তিনটা ফাটের মধ্যে এখন তার কাছে যত ভূমিদস্যু আছে, ভূমিদস্যু তার সাথে এক। আর ভূমিদস্যু এগুলো কথা আমরা বাদ দিই, মহামান্য হাইকোর্টে আমরা মামলা দিয়েছি কে সচিব সহকারে, সচিব আছে শুধু পাঁচজন, ডিসি আসামি, এডিসি আসামি, এফসি আসামি, তারা কোন দিকে তারা কোনো কার্যকরী করে না।
আসামি, ওসি আসামি, ডিআইজি আসামি, আমরা তো কাউকে বাদ দিই।
আর এটা তো সামান্য, এরা দেখেছেন কি এদের কাছে কোনো, এদেরকে কিছু করতে পারে না।
আমরা তো চাচ্ছি আজকে সংবাদ সম্মেলন হলো ওনাদের
আর আমরা কি এদেরকে দফা ঠান্ডা করলে সব কিছু দফা ঠান্ডা হয়ে যাবে।
যে একুশ জন।
যেটাকে বলে রাজত্ব সৃষ্টি হচ্ছে বা জনগণ তাকে চাচ্ছে, সে জায়গা থেকে আপনারা তার এটা বানচাল করার জন্য সংবাদ সম্মেলন করছেন। এটা আমি একজন সাংবাদিক হিসেবে বা গণমাধ্যম কর্মী হিসেবে যে কোনোভাবে তথ্য পেয়ে আপনাদের কাছে প্রশ্ন।
না না, এটা এটা সঠিক নয়, আপনার বক্তব্য সঠিক নয়।
নো নো আমি বলি চ্যালেঞ্জ,
আচ্ছা রাখেন।
আমরা চ্যালেঞ্জ করতে পারি, আপনার বক্তব্য সঠিক নয়।
আচ্ছা, রফিক ভাই তো আছে এখানে, রফিক ভাই বলেন, আপনি
ভাই
একটু একটু।
রফিক ভাই বলেন।
আচ্ছা, আমি বলতেছি ভাই, হান্নান মাসুদের জনপ্রিয়তা ধ্বংস করার জন্য আমরা এই সংবাদ সম্মেলন করছি।
ওই তাহলে মাইক্রোফোন নেই।
এটা একশো থেকে একশো পার্সেন্ট ভুল। এই চিন্তা ভাবনা আমাদের মধ্যে। ওখানে হাতিয়ার সাত লক্ষ লোকের মধ্যে হান্নান মাসুদেরকে ভোট দিব না দিব আমাদের কথা কিছু আসে যায় না। আমাদের বক্তব্য হলো হাইকোর্ট যে অর্ডারটা দিচ্ছে এটা হান্নান মাসুদ হোক, ডিসি হোক, টিওন হোক, বাস্তবায়ন করতে হবে। এইটা হলো আমাদের দাবি। আর এতে যদি মনে করেন যে হান্নান মাসুদের জনপ্রিয়তা নষ্ট হবে, আর হাতিয়ার তো হান্নান মাসুদের আগে অনেক নেতা, আগে ওদের জনপ্রিয়তা যাচাই হোক। মোহাম্মদ আলীর জনপ্রিয়তা কম ছিল না, আজিম সাহেবের জনপ্রিয়তা কম ছিল না, অধ্যাপক ওয়ালিউল্লাহ সাহেবের জনপ্রিয়তা কম ছিল না, তারপরে দেলোয়ার উদ্দিন সাহেবের জনপ্রিয়তা কম ছিল না। আপনি নোয়াখালীর লোক, আমি যে নামগুলো বলছি ওগুলো শুনতে আপনি জানেন। হাতিয়ার মাটি খুবই পিচ্ছিল, ওখানে যে সে দাঁড়াইয়া সহজে থামতে পারে না, পিচ্ছিল খাইয়া পড়ে মাথা মুথা ফাটছে বা কোমরে ব্যথা হয়ে যায়।
আমরা যতদূর
আপনার হাতিয়ার নির্বাচন, হাতিয়ার জনপ্রিয়তা, হাতিয়ার ভোট অনেক দূরে। এখন যেহেতু কারো জনপ্রিয়তা নষ্ট করার আমাদের কোনো চিন্তা ভাবনা নেই, যার যার জনপ্রিয়তা সে সে নষ্ট করে। আমি একটা উদাহরণস্বরূপ বলি, আমাদের এই যে আমি যদি আপনার থেকে দশটা ভাই আমার একশোটা টাকা দেন, আপনি পকেটে একশো টাকা নেয়, আপনি ওই ভাই বললেন ভাই আমার একশোটা টাকা দেন, তখন এই ভাই বললো কী জন্য? ক রফিক ভাইরে একশো টাকা দেওয়া লাগবে। উনি আবার পাশের জন্য বললো যে ভাই এই তো আমার থেকে টাকা, সে উনি নাকি সাংবাদিকের টাকা দিব, আপনি আমার একশো টাকা দেন। তাহলে আমরা কয়জনে জানলাম?
অনেকে জানে। হাতিয়ার বিয়াল্লিশশো একর জমি তিন হাজার টাকা করে লইয়া যখন দখল দেওয়া হয়, সবাই জানে। এই হলো ওপেন মানে সিক্রেট যেটা বলা হয়। টাকা লইতে গেলে কিন্তু গ্রামের লোকজন এই বিয়াল্লিশশো নথি দিতে গেলে বিয়াল্লিশশো পরিবার অবশ্যই জানে। এইটার ফলাফলটা হবে কখন? যখন ভোট আসবে, যখন ব্যালট মারবে, তখন বুঝবেন যে কার জনপ্রিয়তা কোথায়। সংবাদ সম্মেলন করে কারো জনপ্রিয়তা নষ্ট করা যায় না।
যখন আওয়ামী লীগ আসবে তখন আওয়ামী লীগ এক ধরনের মানুষ, ঠিক আছে, original Awami League, original B N P, এই দুইটা জিনিস এরা লড়াচড়া করে না সাধারণ মানুষের ভিতরে। আর আমাদের ভিতরে যারা আমরা নেতৃত্বের মধ্যে আছি, যারা শিল্পপতি, যারা কোটিপতি, যারা আমরা ছত্রছায়ার মধ্যে আটতেছি, সমস্ত লোক আমরা দুর্নীতির সাথে জড়িত, তারা জড়িত। কারণ যখন যে সরকার আইয়ে তখন এই সরকারে জি
হান্নান মাসুদ এটা বলেন, হান্নান মাসুদ নাম সব বলেন যে এই অবস্থায় ছিল, এখন এই অবস্থায় আছে।
এখন সে এই কন্ডিশনের মধ্যে আছে। এই কন্ডিশনের মধ্যে কে আনছে? আপনাকে রাজধানীর লোক আনছে। রাজধানীর থেকে উনি কোনানো চলে গেছেন, এ বাতাসটা কোনানো চলে গেছেন, গ্রামে চলে গেছেন। গ্রামে যাইতে যাইয়া ডিসি টিনু এসিলেন, ওনার কথা মতো বসে আর ওনার কথা মতো চলছে। ওনার কথা মতো যদি না চলে, হাইকোর্টে মামলা রিট ইনজেকশন জারি, সেই জমিন কীভাবে ডিসি টিনু এসিলেন বুঝে দেয়, কীভাবে বুঝে দেয়?
যেটা মোহাম্মদ আলী সাহেব পারেন,
যেটা মামদার হিসাব যেটা পারে নাই সেটা উনি কীভাবে বুঝে দিল? এটাকে আলোকে ধরেন, এটার বাতাস কোনখান থেকে গেছে?
উনি তো
এটা বাতাস গেছে এখান থেকে,
এখান থেকে বলতে
হ্যাঁ, ঢাকার থেকে গেছে, রাজধানী থেকে গেছে। এই বাতাসটা যায় গেল সেখানে হাতিয়া বাতাসটা।
বাতাসটা দিছে কে?
এখন ইয়েতে আমরা যখন শেখ হাসিনা যখন পলাই গেল, তাহলে বাতাসটা তো অটোমেটিকলি আগে গেছে বৈষম্য বৈষম্য।